প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে মেরিগঞ্জ 6 নম্বর বেনি মাধবপুর থেকে জিরো গ্রুপের কাবাডি খেলা লাইভ।
এই দেখে খেলা দেখে সন্তুষ্ট হলে
এই খেলায় মুখোমুখি হয়েছে একদিকে রনি রাজেশ, অন্যদিকে মোস্তাক জিয়ারুল।
আতাউল্লাহ লস্কর 85 টাকা পুরস্কার করেছে। হাততালি।
একদিকে রনি রাজেশ, অন্যদিকে মোস্তাক ও জিয়ারুল। ও মোস্তাক দা, জিয়ারুলটা কে? জিয়ারুলটা কে? জিয়ারুলটা কে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যারা লাইভে আসছো সকলকে বলবো ভাই, মহাসিন গাজী তোমাকে বারবার বলছি নাম্বারটা আমি জোগাড় করে রাখছি, রাতে দেবো। তুমি এতবার কমেন্ট করলে কমেন্টের রিপ্লাই তো পাবে না ভাই। আমি তো বলছি রাতে নাম্বারটা দেবো, কেন এত গন্ডগোল করছো ভাই?
পশ্চিম জায়গা একটু পিছিয়ে যান।
এবার কিন্তু শোনা, আমার নাম্বারটা আমি দিতে পারবো না, একটু ধৈর্য রাখ, কারণ খেলা চলছে, এই সময় নাম্বার দেওয়া চলে ভাই, এগুলো মাথায় রাখতে হবে ভাই। আচ্ছা, প্রথম ডাকে কিন্তু ধরা খেয়ে গেল। রনির পয়েন্ট সংখ্যা 1। ফাউল। আচ্ছা মনি সরে আয় ভাই, ভাই ভাই সরে আয়। ডাকে গিয়েছে Mostak. Super excellent catching Shariful, খুব সুন্দর ধরলো।
এর পরে যে খেলাটা আমরা অসমাপ্ত করে গেছিলাম,
রেফারি এস জামাদার welcome, স্বাগতম দাদা KULTALI SPORTS YouTube চ্যানেলে। এই চ্যানেলে ভিডিও সত্যি তুমি দেখছো, ভাবা যায় না এত বড় একটা ইউটিউবার। দাদা কোথায় আছো, কেমন আছো একটু বলবে। আর খেলা আজকের শেষ হয়ে যাবে, খেলা আজকের শেষ হয়ে যাবে। আর রেফারি এস জামাদার দাদা তোমাকে বলছি, আমি কিন্তু জিরো গ্রুপের খেলাগুলো শেষের দিন আসি, ঠিক আছে ভাই, লাস্ট দিন আসি। 2-0 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। মোস্তাক 0, রাজেশ রনি 2। আরে মহাসিন গাজী দাদা, আমি অনেকবার বলেছি, তুমি শুনতে পাওনি হয়তো, ঠিক আছে? নাম্বারটা আমি নিয়ে রাখবো, রাতে দিয়ে দেবো, ঠিক আছে?
একদম ঠিক, রেফারি এসে আমাদের। দেখো ভাই 10 যেদিকে সেটাই সত্য, ঠিক আছে? তুমি যেহেতু বলছো অবশ্যই মোস্তাকদা ভালো রেফারি করে। সুপার পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট নিয়ে গেল, 3-0। এই খেলার পরে খেলবে হাসা ভার্সেস জিয়ারুল, হাসা ভার্সেস জিয়ারুল। সুপার, খুব সুন্দর টান দেখিয়েছে এবং পয়েন্ট নিয়ে এলো, 1-3। ডাকে রাজেশ। রানিকা খান দাদা, এটা জিরো গ্রুপের খেলা, এটা কিন্তু পয়েন্ট হলো না, 3-1 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রাজুদা বলছি মাহফুজের খেলা হয়ে গিয়েছে কি ওটা বলতে পারছি না। মাহফুজ শাকিল জিতে গিয়েছে, শাকিল কোয়ার্টার ফাইনালের মধ্যে প্রবেশ করেছে। রাকিবুল মোল্লা, ও excellent point, wow beautiful point. 3-2, 3-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 1 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজেশ। ভাই শাকিল গোর্দা জিতে গিয়েছে ভাই। রহমত ধানগোলাও কোয়ার্টার ফাইনাল খেলবে। ফাউল। আর দুটো খেলার পর লটারি, দুটো খেলার পর লটারি, দুটো খেলার পর কোয়ার্টার ফাইনাল লটারি। ভাই মুন্না এই গ্রুপে চলবে না, মুন্নাকে চলবে না। আবারও কিন্তু পয়েন্ট নিয়ে চলে গেল, পয়েন্ট সংখ্যা 2-4। এই বাবু চুপ, খেলা দেখো, খেলা দেখো। এটা তৃতীয় রাউন্ডের খেলা চলছে, রাকিবুল মোল্লা তৃতীয় রাউন্ডের খেলা চলছে।
মহাসিন গাজী দাদা, নাম্বার আমি তোমার যে করে হোক নাম্বার তোমাকে দিয়ে দেবো, চাপ নেই। আমার নাম্বার যে কারোর কাছ থেকে তুমি নিয়ে নিতে পারো, তোমাদের মহিষমারি যে কারোর কাছ থেকে আমার নাম্বার নিয়ে নিতে পারবে, ঠিক আছে? আমি আসিফের নাম্বার দিয়ে দেবো, তুমি টেনশন করো না। আর এই বিষয়ে আর কমেন্ট করো না, অনেকে কমেন্ট করছো, তাদের কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। বারবার যদি শুধু তোমার কমেন্টটা নিয়ে পড়ে থাকি তারাও ভাই খারাপ ভাববে, ঠিক আছে? নাম্বার আমি যে কোনো ভাবে তোমার কাছে দিয়ে দেবো, ঠিক আছে? আর কমেন্ট করো না। ও ভাই সাব, OMG, oh my god, super catching, অসাধারণ ধরলো। এবারে কিন্তু পয়েন্ট সমান সমান হয়ে গেল, 4-4। 4-4 তো হাসা জিতে আছে, হাসার খেলা এই খেলার পর। এবারেও কিন্তু ভালো ধরেছিল, তবে জয়েন্ট ছিল না, তার জন্য পয়েন্ট নিয়ে চলে গেল। 5-4, এক পয়েন্টে আবারও এগিয়ে গেল রাজেশ। কার কার কাছে ফোন নেই তোমাদের? কার কাছে ফোন নেই? সব ছানাগুলো এই দিকটা দেখছো, ফোন আছে? দাও তো একটু। কি সিম ওটা তোমার? জিও না এয়ারটেল? ভিআই হেভি চলে না মারবে না, মোটামুটি দেখা যাচ্ছে। ধরা খেয়ে গেল রনি, কিন্তু ধরা খেয়ে গেল, সরি রনি ধরা খেলো না, রনি ধরলো। 6-4, 2 পয়েন্ট এগিয়ে গেল রনি রাজেশ। 6-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। মোস্তাক 4, রাজেশ 6, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজেশ।
পয়েন্ট নিয়ে চলে এলো 5-6, এক পয়েন্টে পিছিয়ে রয়েছে মোস্তাক।
ও দৌড়ে আসছে। নিচ্ছে হাজারে নেট চলছে ভালো। তোমার কি সিম? ভিআই না এয়ারটেল?
এয়ারটেল,
সব চলছে ভালো।
তোমার এয়ারটেল।
এয়ারটেল আর চালায়, এয়ারটেল আর বিএসএনএল চালায় না, জিও চালায়।
সুপার ক্যাচিং, খুবই সুন্দর ধরলো। এবারে কিন্তু পয়েন্ট 6-6, 6-6, ড হয়ে গেল, ড হয়ে গেল পয়েন্ট। ধরো ভাই, সাইদুল জিতে রয়েছে, সাবির সর্দার সাইদুল জিতে রয়েছে। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 7-7, 7-7 পয়েন্টে হাফ টাইম হলো।
প্লেয়ারের উদ্দেশ্যে বলছি, খেলার মধ্যে সত্যতা বজায় রাখুন। খেলার মধ্যে সত্যি কথা বলাটা একটা খেলার অঙ্গ, বিশেষ করে এটা হাডুডু খেলা।
ভাই এরপর 8টা টিমের লটারি হবে, 8টা টিমের লটারি হবে।
চলতি খেলার পরের খেলা তৌফিক মন্ডল ভার্সেস লস্কর এন্টারপ্রাইজ বেলমাধবপুর। আপনারাও তৈরি থাকবেন।
ডাকাচ্ছে রাজেশ। হাফ টাইমের পর 7-7 পয়েন্ট, সুপার পয়েন্ট, 1 পয়েন্ট এগিয়ে গেল রাজেশ। ভাই পল্টুর খেলা কোয়ার্টার ফাইনাল খেলবে পল্টু, পল্টু জিতে রয়েছে, স্লিপ খেয়ে গিয়েছিল এবং ধরা খেয়ে গেল মোস্তাক। 7-9, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজেশ, ধরা খেয়ে গেল। 10-7, 3 পয়েন্ট এগিয়ে গেল রাজেশ। ভাই এর পরে লটারি হবে 8টা টিমের, ঠিক আছে? মোট 72টা টিম হয়েছিল। পয়েন্ট 8-10, 8-10 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
দুটো দলের প্লেয়ারদের বলছি, সততা মনোভাব নিয়ে খেলুন। তোমরা যদি ওইরকম করো, রেফারি কি বিচার করতে পারে?
শুনুন, ক্যাপ্টেন যারা বাইরে আছেন, বাইরে খেলছে কি ভিতরে খেলছে প্লেয়াররা বলুন, আপনি নয়।
ভাই মাজেদুল জিতে রয়েছে, ভাই মাজেদুল জিতে রয়েছে। মাজেদুল পল্টু একই টিমে খেলেছে এবং তারা জিতে রয়েছে।
পয়েন্ট, সুন্দর পয়েন্ট। মফিজুল মোল্লা কমেন্ট করছে, জামালদা খাওয়া দাওয়া করে লাইভ করো। কটা বাজলো? সবে 12টা 2, আমার তো খাওয়া হয়। 10-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রাজেশ 10, মোস্তাক 9। আবারও পয়েন্ট নিয়ে চলে এলো। পয়েন্ট 11-10 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এক পয়েন্টে কিন্তু এগিয়ে রয়েছে রাজেশ। মাহবুর সর্দার অর্থাৎ আমাদের মেলোদা কমেন্ট করছে, জামালদা আজকে কি সব বিজেপি মার্কা খেলা, লোক ঢুকে গেল নাকি, কেউ লাইক দিচ্ছে না? ভাই অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে 72টা লাইক হয়েছে, এটা অনেক বড় কথা। কারণ আমি কিন্তু লাইক চাইনি, আর লাইক চাইতে আমি ভুলে গিয়েছি। আমি লাইকটা আমার প্রয়োজন, আমি চাইতে ভুলে যাচ্ছি, আর যারা লাইক দেবে ও এমনিই দেবে, তো ওরা ভুলে যাওয়াটা এটা স্বাভাবিক। ভাই যেহেতু মনে করিয়ে দিয়েছে, প্লিজ সবাই একটু লাইক করে দেবে। 680 মেম্বার লাইকে রয়েছে, আমি জানি সবাই সাপোর্ট করে, ভালোবাসে, লাইক করে, প্লিজ একটু লাইক করবে। এর আগের ম্যাচে কিন্তু 99টা লাইক ছিল, যখন লাইক চেয়েছি তখন কিন্তু 368টা লাইক হয়েছিল। এখন 71টা লাইক, দেখা যাক শেষ পর্যন্ত কটা লাইক আসে। দেখা যাক। এর আগে 368 লাইক হয়েছিল, আমি আশা রাখছি এই খেলাটা কমসে কম 200 লাইক হয়ে যাবে। ধরা খেয়ে গেল। 200 লাইক চেয়েছি, সেখানে কিন্তু 18টি লাইক হলে 200 লাইক হয়ে যাবে। ও ভাই সাহেব, আর একটি লাইক হলে 200 লাইক হয়ে যাবে, একটি লাইক হলে 200 লাইক হয়ে যাবে। ফাউল হয়ে গেল। নাফিসা কমেন্ট করছে, তুমি আমার কোনোদিন উত্তর দাও না কমেন্টের। আরে ভাই এই তো উত্তর দিয়ে দিলাম।
আবারও কিন্তু ধরা খেয়ে গেল। 14-10, 4 পয়েন্ট এগিয়ে গেল রনি। ডাকে এসছে মোস্তাক, মোস্তাক কিন্তু 4 পয়েন্টে পিছিয়ে রয়েছে। ধরা খেয়ে গেল, সুপার ক্যাচিং, খুব সুন্দর ধরলো। লাইভে রয়েছে 700 মেম্বার, লাইক হয়েছে 252, তবে লাইক টার্গেট দিয়েছিলাম 200, 52টি লাইক কিন্তু অতিরিক্ত হয়েছে। Thank you এত ভালোবাসা দেখানোর জন্য। ভাই আসিফ হেরে গিয়েছে, মল্লিপুর আসিফ হেরে গিয়েছে।
রাজেশ পয়েন্ট সংখ্যা 15, মোস্তাক পয়েন্ট সংখ্যা 10, 5 পয়েন্ট এগিয়ে আছে রাজেশ।
ক্রিকেট সানো কমেন্ট করছে একেবারে ক্লিন বোল্ড, সত্যি ক্লিন বোল্ড। 16-10, 16-10 পয়েন্টের ব্যবধান খেলা চলছে, 6 পয়েন্ট এগিয়ে রাজেশ। আর রনি গাজী সরি হেরে গিয়েছে, একটু আগে সরি হেরে গিয়েছে। পয়েন্ট 11-16 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজেশ রনি। খেলা কিন্তু একেবারে শেষের দিকে, বেশি টাইম কিন্তু বাকি নেই, হয়তো 1 মিনিট মতো রয়েছে বাকি। মশিবুর মোল্লা কমেন্ট করছে, তুমি কি আমাদের কমেন্ট দেখতে পাও না? ভাই টানা যদি কমেন্ট পড়ি খেলা কোন পজিশনে যাচ্ছে সেটা বলবে কে, তাই না? পয়েন্ট ধরা খেয়ে গেল। এই খেলার পরে যে দুটি টিম খেলবে, হাসা ভার্সেস জিয়ারুল, ভলে আর জিয়ারুল ভার্সেস হাসা। পয়েন্ট SD খান কমেন্ট করছে, গরিবদের কমেন্ট গুলো একটু পড়ো। ভাই সবার কমেন্ট যদি পড়তে যায় না, বিশ্বাস করো কমেন্ট পড়তে পড়তে টাইম পার হয়ে যাবে, ঠিক আছে? কত পয়েন্ট কে ডাকে যাচ্ছে এগুলো বলতে আর হবে না। আমি কি তাই করবো বলো? তাই করবো কি? তাহলে এক কাজ করি, কি পয়েন্ট হচ্ছে না হচ্ছে না বলে শুধু তোমাদের কমেন্টটাই পড়ে যাই। একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি শুধু কমেন্টটাই পড়বো, কারণ তোমরা যেখানে খুশি আমার সেখানে খুশি হতে হবে, কিছু করার নেই।
পারবে।
তাহলে আর এই পর্যন্ত আর কমেন্ট টানা কমেন্ট পড়ছি, ঠিক আছে? ওই পয়েন্ট আর বলছি না। রুহান মোল্লা কমেন্ট করছে এমপিএস। এই খেলায় জয়লাভ করলো রনি, 13-19 পয়েন্টের ব্যবধানে 6 পয়েন্ট এগিয়েছিল রনি।
দেখো করবেন বাইশ মেডেলটা তুলে দাও,
কাদের দাঁড়াও, নিলে ঠিক হবে।
গলায় পরিয়ে দাও। তামান্না জিনিসের দেখো গলায় পরিয়ে দাও। সবাই তাড়াতাড়ি।
এই খেলায় জয়লাভ করছে রাজেশ রনি। লাইভটি বন্ধ করছি, এখন খেলবে যে দুটি টিম, হাসা ভার্সেস জিয়ারুল।
প্রথম দুটো টিম খেলবে Taufiq Mondal versus Laskar enterprise.